সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Tips Ghor চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে জানাই স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয়, ঘরেই তৈরি করুন চুলের প্রাকৃতিক রং। চলুন বিস্তারিত জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। চুলের রং করাতে হলে আমরা বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করে থাকি, যা চুলের জন্য মারাত্মক ক্ষতিকর আর ব্যয়বহুলও বটে। তবে আপনি চাইলে ঘরোয়া উপায়ে আপনার চুলের রং বদলে ফেলতে পারেন। এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই আর রং হওয়ার পাশাপাশি আপনার চুলও থাকবে স্বাস্থ্যোজ্জ্বল। জেনে নিন এমনই কিছু প্রাকৃতিক উপাদানের কথা যা দিয়ে বাড়িতেই তৈরি করে নেওয়া যাবে চুলের রং। কালো চুলের জন্য যদি চুলের রং গাঢ় বাদামি কিংবা কালো করতে চান, তাহলে খানিকটা চা বা কফি দিয়েই সেটা তৈরি করে ফেলতে পারেন আপনি। প্রথমে কয়েক কাপ চা বা কফি দিয়ে কড়া লিকার তৈরি করুন। এরপর সেটা ঠান্ডা হলে পরিষ্কার চুলের উপর ঢেলে দিন। 20 থেকে 30 মিনিট সময় দিন দ্রবণটিকে চুলের সঙ্গে ভালোভাবে মিশে যাওয়ার জন্য। প্রথম সপ্তাহে অন্তত দুবার এই কাজটি করুন, যাতে করে কাঙ্ক্ষিত চুলের রংটি পাওয়া যায়। এরপর এক সপ্তাহ বা 2 সপ্তাহ পর পর প্রয়োজন মতো নিজের চুলকে নতুন করে রাঙিয়ে নিন। তবে চা বা কফি ছাড়াও বেশ কিছু উপাদান আপনার চুল কালো করে দিতে পারে, যেমন লেবুর রস আর আমলকি চূর্ণের মিশ্রণ। এই মিশ্রণটি চুল আর মাথার ত্বকে লাগালে কিছুদিনের মধ্যেই আপনার চুল কালো হয়ে উঠবে। লালচে চুলের জন্য মেহেদি পাতা চুলে লালচে ভাব এনে দেওয়ার জন্য খুবই কার্যকরী। এক্ষেত্রে মেহেদি পাতা বেটে চুলে মাখিয়ে নিন আর সেটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। শুকিয়ে গেলে চুল ভালো করে ধুয়ে ফেলুন। তবে আপনার চুল যদি হালকা লালচে হয় আর আপনি সেটাকে আরও বেশি লাল করতে চান, সেক্ষেত্রে ন্যাচারাল ডাই হিসেবে বিট ব্যবহার করে দেখতে পারেন। এতে আপনার চুলে হালকা গোলাপি বা লালচে ভাব চলে আসবে। সোনালি চুলের জন্য রেউচিনি বা রুবার্ব গাছের মূল সোনালি চুলের জন্য অত্যন্ত কার্যকরী। এজন্য 2 কাপ পানিতে 3 টেবিল চামচ রুবার্ব সেদ্ধ করে নিন। অল্প আঁচে 15 মিনিট রাখুন। এরপর দ্রবণটিকে ঠান্ডা হতে দিন। সারা রাত দ্রবণটি একইভাবে রেখে দিয়ে পরের দিন এটা চুলে লাগান। দেখবেন চুলে সোনালি আভা দেখতে পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে Tips Ghor-এর সাথেই থাকুন। ধন্যবাদ।